আসসালামু আলাইকুম, কি অবস্থা মেধাবী বাচ্চারা? আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছে। অনেকে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছো, অনেকে এখনো হতাশার মধ্যে আছো, এখনো নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারোনি। তোমাদের শেষ সুযোগটা হচ্ছে গুচ্ছ B Unit, মানবিক থেকে যারা পরীক্ষা দিচ্ছ, সামনে আর কয়েকটা দিন সময় আছে তোমাদের গুচ্ছ বি ইউনিটের ভর্তি পরীক্ষা 2 মে, 5-6টা দিন সময় তোমরা পাচ্ছ। এই সময়টাতে এসে তোমরা যদি একটা গোছানো প্রস্তুতি না নিতে পারো তাহলে কিন্তু ভালো করা যাবে না। সো বাংলাতে ভালো করার জন্য এই সময়ে এসে তোমার এরকম একটা সুপার সাজেশন দরকার, যেটা তুমি এই ভিডিওতে পাচ্ছ। তো এখান থেকে এক নজরে দেখিয়ে নেই, গুচ্ছতে ভালো করার পিছনে আমার সবচেয়ে বেশি সহায়ক ছিল হচ্ছে বাংলাটা। এখানে 35-এর মধ্যে আমি 30.25 পেয়েছিলাম। সো তোমরা যদি এটা ফলো করো, এই গাইডলাইনটা এবং এই সাজেশনটা ফলো করো, তাহলে তোমরাও কিন্তু একটা ভালো নাম্বার পাবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো শুরুতে হচ্ছে বাংলা গদ্য। এইখান থেকে প্রতিবারই প্রশ্ন হয়েছে 7টা, 8টা, তারপর হচ্ছে 5টা প্রশ্ন হয়েছে। এবছর এখান থেকে 5 থেকে 7টি প্রশ্ন হবে। প্রশ্ন সাধারণত এই অংশ থেকে খুব সাধারণ প্রশ্ন হয়, দু একটা সাল থেকে প্রশ্ন থাকে, লেখক পরিচিতি থেকে একটা প্রশ্ন থাকে, আবার থাকেও না। চরিত্রগুলো যেগুলো রয়েছে এগুলো থেকে সহজে দু একটা প্রশ্ন থাকে। সো এখন এই সময়ে এসে তোমাকে আর গদ্য পড়তে হবে না। তুমি তোমার কাছে যে বইটি রয়েছে, অভিযাত্রী হোক, কিংবদন্তি হোক কিংবা বাংলা বিচিত্রা হোক, যেটি আছে সেটি হচ্ছে এমসিকিউ ভালো মতন সলভ করে ফেলো। এবার আসি বাংলা পদ্য অংশে। 20-21 সেশনে প্রশ্ন ছিল 4টি, 21-22-এ 8টি, 22-23-এ এখান থেকে 11টি প্রশ্ন হয়েছে, আর 23-24-এ এখান থেকে 8টি প্রশ্ন হয়েছে। এই বছর এখান থেকে 7টার উপরে প্রশ্ন হবে আশা করছি। এই অংশটা তোমাকে ভালো করে দেখে রাখতে হবে, বিশেষ করে কবিতার যে লাইনগুলো আছে সেই লাইনগুলোর মিনিং কি, সেই লাইনগুলো দ্বারা কি বুঝিয়েছে, এই টাইপের প্রশ্ন থাকে। নাটক ও উপন্যাস অংশ, অর্থাৎ হচ্ছে সহপাঠ যে অংশটা, সেই অংশ থেকে প্রশ্ন আসে। 20-21-এ হচ্ছে এখান থেকে 2টি প্রশ্ন ছিল, 21-22-এ 3টি, 22-23-এ 6টি এবং হচ্ছে 23-24-এ হচ্ছে 5টি প্রশ্ন ছিল। এবছর এখান থেকে 3 থেকে 4টি প্রশ্ন অবশ্যই আসবে। বাংলা ভাষার ব্যাকরণ এবং হচ্ছে বেসিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটা প্রশ্ন আসতেও পারে, তুমি চাইলে এটাকে স্কিপ করতে পারো শেষ সময়ে এসে, যেহেতু সময় খুবই কম। ধ্বনি, বর্ণ, অক্ষর এবং হচ্ছে যুক্ত বর্ণ, এখান থেকেও বিগত বছরের প্রশ্ন এসেছে, এখান থেকে একটি বা দুইটি প্রশ্ন আসতে পারে। বিশেষ করে ধ্বনি, বর্ণ, বর্ণ কোন কয়টি, হ্যাঁ, কোন বর্ণগুলো কোন বর্ণের অন্তর্ভুক্ত, কতগুলো বর্ণ আছে, উচ্চারণ স্থানগুলো, এই সবগুলো জায়গা থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। উচ্চারণ থেকে বিগত সময়ে প্রশ্ন এসেছে, এখান থেকে এটা অবশ্যই দেখে ফেলবে, এখান থেকে একটি প্রশ্ন আসবে। এরপর আসি নত্যসত্য বিধান, এখান থেকে এটাকে স্কিপ করতেও পারো, যদি সময় থাকে এক নজরে দেখতেও পারো।
সন্ধি, এখান থেকে বিগত বছরে প্রশ্ন হয়নি, গত বছর একটি প্রশ্ন ছিল, তো এখান থেকেও এক দুটি প্রশ্ন আসতে পারে, তুমি চাইলে এটাকে স্কিপ করতে পারো। নতুবা সন্ধির যে বিসর্গ সন্ধি অংশটা আছে এবং হচ্ছে নিপাতনের সিদ্ধ যে সন্ধিগুলো আছে সেগুলো তুমি এক নজর দেখতে পারো। শব্দ সম্ভার, অর্থাৎ এখান থেকে যে শব্দগুলো রয়েছে, শব্দের হচ্ছে উৎসমূল এবং হচ্ছে যৌগিক, যোগরূঢ় এবং রূঢ়ি সহ যে শব্দগুলো রয়েছে এগুলো তোমাকে দেখে রাখতে হবে একটু। এখান থেকে এবছর একটি, দুইটি বা তিনটি প্রশ্ন পর্যন্ত আসতে পারে এবং এটা কিন্তু খুবই কমন একটা টপিক। এরপর দ্বিরুক্ত ও সংখ্যাবাচক শব্দ, এখান থেকেও বিগত সময় প্রশ্ন এসেছে, এবছর প্রশ্ন আসতেও পারে নাও পারে। উপসর্গ, এখান থেকে প্রশ্ন মাস্ট বি হয়, বিশেষ করে হচ্ছে উপসর্গগুলো কোন অর্থে ব্যবহৃত হয়েছে, সেই উপসর্গটার হচ্ছে ভাবার্থ কি, এই টাইপের প্রশ্ন এসে থাকে। এখান থেকে হচ্ছে একটি বা দুইটি প্রশ্ন আসবে, এটা ভালো মতো পড়তে হবে। সমাসের অংশ থেকে বিগত সময়ে প্রতিবারই প্রশ্ন এসেছে, এবারও একটি বা দুইটি প্রশ্ন আসবে। বিশেষ করে প্রাদি সমাস, নিত্য সমাস, তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাস এবং হচ্ছে বহুব্রীহি সমাস, এই অংশটা ভালো করে পড়তে হবে। প্রকৃতি প্রত্যয় খুবই কঠিন একটা টপিক, আমার মনে হয় গুচ্ছের জন্য এই টপিকটা স্কিপ করাই ভালো। শেষ সময় এসে এখান থেকে একটি প্রশ্ন হতেও পারে, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি। পদ প্রকরণ, এখান থেকে প্রশ্ন গত বছর হয়েছিল, এবছরও প্রশ্ন হতে পারে, এটা একটু দেখে নিতে পারো এক নজরে। বিশেষ করে বিশেষ্য পদ, ক্রিয়াপদ, হ্যাঁ মানে পদ নির্ণয় করা, এটা প্রশ্ন হয়। কাল, এটাকে স্কিপ করতে পারো, এটাকে দেখার প্রয়োজন নেই। বাক্য প্রকরণ, এটাকেও স্কিপ করতে পারো, চাইলে এক নজরে দেখতে পারো। বাচ্য, এখান থেকেও সাধারণত প্রশ্ন হয় না, সময় থাকলে এটা এক নজর দেখতে পারো, তবে স্কিপ করাই ভালো। বানান থেকে বিগত সময় প্রশ্ন হয়েছে, এবছরও একটি বা দুইটি প্রশ্ন এখান থেকে হবে আশা করছি। অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এখান থেকেও বিগত সময় প্রশ্ন হয়েছে, এবছরও একটি বা দুইটি প্রশ্ন আসতে পারে। গুরুত্বপূর্ণ শব্দার্থ, এখান থেকে একটি বা দুইটি প্রশ্ন আসতে পারে। শব্দার্থগুলো মূলত তোমার পাঠ্য বইয়ের গদ্য, পদ্য এবং হচ্ছে উপন্যাস, নাটক, এই অংশগুলো যে পাঠ্য বইয়ের যে হচ্ছে শব্দার্থগুলো রয়েছে সেখান থেকেই গতানুগতিকভাবে হয়। এর বাইরেও দু একটা শব্দের অর্থ জানতে চাওয়া হয়। পারিভাষিক শব্দ ও অনুবাদ, এখান থেকে গত বছরে দুইটি প্রশ্ন হয়েছিল এবং প্রতি বছরই পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন হয়। কমন পারিভাষিক শব্দ যেগুলো রয়েছে, বিশেষ করে 19-এর যে বাংলা ব্যাকরণ বইতে যে পারিভাষিক শব্দগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আমি রেড মার্ক করে রেখেছি, এখান থেকে একটি বা দুইটি প্রশ্ন আসবে। অনুবাদটা মূলত হচ্ছে ইংরেজি প্রবাদ টাইপের অংশ থেকে অনুবাদ করতে বলা হয়, অথবা হচ্ছে ফ্রেজ বা ক্লজ যেগুলো রয়েছে সেগুলোর অনুবাদ চাওয়া হয়। বিপরীতার্থক শব্দ, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। বিগত সময়ে শুধুমাত্র 20-21-এ একটা প্রশ্ন হয়েছিল। সমার্থক শব্দ থেকে প্রশ্ন হয়, এটা থেকেও একটা প্রশ্ন কমন পেতে পারো। সমার্থক শব্দটা একটু ভালো করে মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে এক কথায় প্রকাশ, এখান থেকে একটি প্রশ্ন হতে পারে, খুব বেশি গভীর কোনো প্রশ্ন হয় না, সহজ প্রশ্নই হয়।
বাগধারা, এখান থেকে একটি প্রশ্ন হতে পারে, খুব বেশি কমন নয় এটা, তবে এখান থেকে প্রশ্ন এসে থাকে। সো এই হচ্ছে টোটাল সব মিলিয়ে 35টা প্রশ্ন। তোমরা জানো যে বাংলা অংশ থেকে 35 মার্ক, ইংরেজি অংশ থেকে 35 মার্ক এবং সাধারণ জ্ঞান এবং মৌলিক জিকে থেকে হচ্ছে 30 মার্কের পরীক্ষা হয়ে থাকে। সো এই হচ্ছে তোমার ইন টোটাল সাজেশন। এখান থেকে তুমি আরও একবার খেয়াল করে দেখতে পারো ভিডিওটি। এখান থেকে রেড মার্ক যে অংশগুলো করা আছে এখান থেকে মাস্ট বি প্রশ্ন হবে, এটা সন্দেহের অবকাশ নেই। সো এবার কয়েকটা প্রশ্নের উত্তর দিই, যেমন হচ্ছে বাংলা কিভাবে পড়বে। সো তোমাদের হাতে সময় আছে আর খুবই কম সময় আছে, এই সময়টাতে বাংলা তোমাকে পড়তে হবে শুধুমাত্র এমসিকিউ, এবং তুমি যদি কোনো জায়গায় পরীক্ষা দিতে পারো, সেই পরীক্ষাগুলো দিতে পারো, সেগুলো তোমার জন্য খুবই কার্যকর হবে। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আমি বলেছি সেগুলো তুমি হচ্ছে বারবার তোমার কাছে যে বইটি থাক, অভিযাত্রী, বাংলা বিচিত্রা, কিংবদন্তি কিংবা পারাবার, যে বইটি থাক, প্রয়োজনে এক বা দুইটি বইয়ের যে এমসিকিউ প্রতি অধ্যায় শেষে যে এমসিকিউ অংশগুলো রয়েছে সেগুলো বারবার সমাধান করবে। এখন আর ডিপলি পড়ার প্রয়োজন নেই। গুচ্ছভুক্ত বি ইউনিটের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে চান্স পেতে গেলে কত মার্ক লাগবে? সো তুমি অলওয়েজ সেফ জোন ধরে রাখবে, প্রশ্ন যেমনই হোক 60+ তুমি যদি মার্ক তুলতে পারো তাহলে তুমি অবশ্যই চান্স পাবে। এর বাইরে হচ্ছে অ্যাটলিস্ট 55+ টার্গেটে রাখবে, 55-র নিচে কিন্তু কোনোভাবেই আসা যাবে না। যদিও হচ্ছে 22-23 সেশনে হচ্ছে 52-53 মার্ক থেকেও ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। সো তোমাকে একটু বেশি টার্গেট রাখতে হবে, অ্যাটলিস্ট 60 মার্ক তোমাকে টার্গেট রাখতে হবে, 60-এর নিচে নামা যাবে না। যদি মনে হয় যে আমি খুবই নিচে নেমে যাচ্ছি তাহলে তোমাকে একটু বেশি মার্ক অ্যান্সার রিস্ক নিয়ে করে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং তোমাদের জন্য এত পরিশ্রম করে এগুলো সাজাচ্ছি, এগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবে, অবশ্যই উত্তর পাবে। সো দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরীক্ষা ভালো হোক সেই কামনায়। আল্লাহ হাফেজ।